হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে শনিবার, এই শনিবারে যেমন আমি কেরালায়, তো সেটাই তোমাদের দেখাবো। তো ভিডিওটা রিসিভ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, আমি অলরেডি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, তো ভিডিওটা তোমাদেরকে শেষ পর্যন্ত দেখাবো। তো ভিডিওটা রিসিভ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, অলরেডি আমরা বেরিয়ে পড়েছি, আর আমি যাচ্ছি আর আমার একটা বন্ধু যাচ্ছে, এই বন্ধুটা যাচ্ছে। তো চলো তোমাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখাই। স্টেশনে চলে এসেছি আর এই ট্রেন আসছে। কাকদ্বীপ থেকে আমরা ট্রেনে উঠে পড়েছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো আমরা শিয়ালদা নেমে পড়েছি, তো বাস ধরে আমরা চলে যাবো হাওড়া। হাওড়া নেমে পড়েছি, তো হাওড়ার ব্যাকগ্রাউন্ডটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর ব্যাকগ্রাউন্ডটা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমি এই মুহূর্তে উঠে আছি ট্রেনে। তো ট্রেনে কত ভিড় দেখতে পেরেছো, আর অনেকটা ভিড়। তো আমরা সেই ভিড়ের মধ্যে মোবাইল চার্জ দিচ্ছি আর মোবাইল ঘাঁটছি, আর কি করব, মানে কোনো বসে বসে যেতে হচ্ছে, আর ভালো করে পা টানতে পারছি না। তো আমরা এই টাইমে চলে যাবো, এগারোটার সময় আমরা নামবো, নেমে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি পুরোটাই। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখা যাক। অলরেডি আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। তো আমরা আছি এখন এই মুহূর্তে আছি আমরা এরনাকলম জংশন। এরনাকলম এরনাকলম জংশন আমি নেমে পড়েছি। তো পরে ভিডিও দেখা হচ্ছে, বাই বাই, টাটা।